নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকো ফুলকো আলুর রুটি, যা খেতে খুবই সুস্বাদু হয়। ঘরে থাকা সামান্য উপকরণে ও খুব সহজেই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি চারটে বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো আর দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিচ্ছি। আলুর জল ঝরানো হয়ে গেছে। এবার আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো দানা দানা না থাকে। আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট, প্রায় দশ গ্রামের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ দুধ। দুধ দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দিচ্ছি। ময়দা নিয়েছি ছোট বাটি দিয়ে চার বাটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়ে ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আলু ও ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা খুব ভালো করে মেখে নিতে হবে পনেরো মিনিট সময় ধরে। ময়দা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এই রুটি খুবই নরম ও টেস্টি হবে। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। এবার চাকু দিয়ে ময়দা কেটে নিচ্ছি। কেটে নিয়ে ষোলোটি লেচি কেটে নিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে হাত দিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিচ্ছি।
সবগুলো লেচি করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে একটা করে লেচি নিয়ে বেলে নিচ্ছি। এইভাবে রুটি একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। আবারও অল্প করে ময়দা ছড়িয়ে নিচ্ছি ও একটা করে লেচি নিয়ে এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি। সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার রান্নায় চলে যাচ্ছি। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়ে একটা করে রুটি দিয়ে দিচ্ছি। এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠ উল্টে দিচ্ছি আর এভাবে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। রুটি সুন্দর করে ফুলে উঠবে। রুটি কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। রুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আরও একটা রুটি প্যানে দিয়ে দিচ্ছি আর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি ও ছেঁকে নিচ্ছি চেপে চেপে। একদম রুটি একাই ফুলে উঠবে। সামান্য একটু হালকা হালকা প্রেস করে দিলে ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু রুটি। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো রুটি আমি ছেঁকে নিচ্ছি। আবারও আরেকটি রুটি দিয়ে দিচ্ছি প্যানে, উল্টে দিয়ে ছেঁকে নিচ্ছি চেপে চেপে। কি সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। এই রুটি খেতে দারুণ টেস্টি হয়। নামিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। এক পিঠ রুটি ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি ও অপর পিঠ চেপে চেপে খুন্তি দিয়ে ভেজে নিচ্ছি। এই ফুলকো ফুলকো আলুর রুটি গরম গরম খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেছে ফুলকো ফুলকো রুটি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবারও একটি রুটি প্যানে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি, অপর পিঠও ভেজে নিচ্ছি। রুটি সুন্দরভাবে এই ফুলে উঠবে। এইভাবে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল আলুর রুটি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।